একটা প্যারাগ্রাফ আছে যেখানে বলা হচ্ছে যে এক্সপিরিয়েন্সের জন্যে দশ মার্কস, এই এক্সপিরিয়েন্স যারা চাকরি করেছেন তারা পাবেন। অথচ বিজ্ঞাপনটা করা হয়েছে সব পরীক্ষার্থীর জন্যে, অর্থাৎ যে যিনি কোনোদিন চাকরি করেননি তার জন্যেও করা হয়েছে। তাহলে যারা কোনোদিন চাকরি করেননি তারা এই দশ মার্কসে একও পাবেন না, একও পাবেন না। তাহলে তারা যদি, তাদের কথাটা ভাবুন, যারা নতুন ক্যান্ডিডেট হবেন তারা এই দশ মার্কসে এক পেলেন না, পিছিয়ে গেলেন, পরীক্ষা থেকে আউট হয়ে যাবেন, কম্পিটিটিভ এক্সামিনেশন। দ্বিতীয় হচ্ছে পরের বছর যখন আবার তারা বসতে যাবেন আবার সেই কিছু পাবেন না ওই দশ নম্বরের, কারণ তারা তো চাকরি পাননি, তাদের এক নম্বরও তাদের ভাঁড়ারে জমছে না এক্সপিরিয়েন্স। তৃতীয় বছর সেখানেও ভাঁড়ারে কিছু জমলো না। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ তার মৃত্যুদিন অবধি তার ভাঁড়ারে কিছুই জমলো না। এটা কী ধরনের আইন হলো ডিসক্রিমিনেটরি, আমি বুঝতে পারলাম না এটা কেন করা হলো।
যদি প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়েই দেওয়া হয় দশ নাম্বার, একজন ব্যক্তি যিনি শিক্ষক তিনি আগে থেকেই দশ নাম্বার পেয়ে বসে যাচ্ছেন, যেমন ধরুন যদি পাঁচ বছর হয় তার এক্সপিরিয়েন্স, তাহলে সে কিন্তু নিয়োগ, এই নিয়োগ প্রক্রিয়ায় সে অনেকটা এগিয়ে যাচ্ছেন। ফলে নতুন যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের নাম্বার দশ দশ কুড়ি, এই কুড়ি কিন্তু সম্পূর্ণভাবে স্বেচ্ছাধীন ক্ষমতা। এখানে রিটেন এক্সামিনেশনের বাইরেও ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে কুড়িতে কুড়ি দিয়ে মার্কস ম্যানিপুলেশন করে বা অর্থের বিনিময়ে, তাহলে সে অনেকটা বেশি অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবে। ফলে এইটা করার অর্থ হলো যে বেসিক্যালি দুর্নীতির পথটাকে প্রশস্ত করা।
যারা যারা ধরুন পরীক্ষায় বসবেন দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী, তাদের হওয়া উচিত ছিল দু হাজার ষোলো সালের রুলে। নতুন করে রুল করে দু হাজার পঁচিশ সালে করছে। অ্যাডভার্টাইজমেন্টে কারা পরীক্ষা দেবে আর কারা পরীক্ষা দিতে পারবে না তার কোনো স্পেসিফিকেশান নেই, কারা টেন্টেড আর কারা আনটেন্টেড। কারণ সুপ্রিম কোর্ট খুব স্পেসিফিক্যালি বলেছে টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবে না। খুবই এভিডেন্ট এটা দাঁড়িয়ে যাচ্ছে যে টেন্টেড ক্যান্ডিডেটদের বাকি দশ নম্বর যে টিচিং এক্সপিরিয়েন্সের সুবিধাটা সেটাও দিয়ে দেওয়া হয়ে গেল।
मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद हो, होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।